নমস্কার বন্ধুরা, আমরা মিম টি গার্ডেনে যে Homestay তে ছিলাম আজকে সেই Homestay টা আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। চারিদিকে চা বাগানের মাঝখানে এই Homestay টা, অসাধারণ পরিবেশ। চলুন এবার ঘরগুলো একটু দেখে নেওয়া যাক। আমরা তিনটে ঘর নিয়েছিলাম, একটা 4 বেডেড আর দুটো 2 বেডেড। এটা হচ্ছে 4 বেডেড ঘর। ঘরটা বিশাল বড় এবং ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, চারিদিকে কাঁচের জানালা দিয়ে ঘেরা, আর বিশাল বড় একটা টয়লেটও এখানে রয়েছে। এই জানালা দিয়ে Kanchenjunga র পুরো রেঞ্জটাকে দেখা যায়। আপনি ইচ্ছা করলে বিছানাতে বসে পুরো Kanchenjunga দেখতে পাবেন। এটা হচ্ছে টয়লেট। টয়লেটে গিজার আছে, বেসিন আছে, কমোড আছে, একটা আয়না রয়েছে, আর আপনার ব্রাশ করার জন্য পেস্ট, ব্রাশ, চিরুনি সবই দিয়ে রেখেছেন এনারা। এই Homestay টার নাম হচ্ছে Takto Homestay. এখানে নিচে 5টা রুম রয়েছে আর ওপরে একটা রুম রয়েছে। রুমগুলো প্রত্যেকটা থেকেই আপনি Kanchenjunga র পুরো রেঞ্জটাকে দেখতে পাবেন। আর চারিদিকে ফুলে ফুলে সুন্দর করে সাজানো। এখানকার যিনি মালকিন তিনি ভীষণ শৌখিন। তিনি নানান জায়গা থেকে গাছ কালেক্ট করে সেগুলোকে সব লাগিয়ে লাগিয়ে সুন্দর করে সাজিয়ে রাখেন। আপনারা যদি যান ওখানে তাহলে পরে আমি অনুরোধ করব দু একটা গাছ ওনাদেরকে গিফট করবেন, তাহলে ওনারা ভীষণ খুশি হবেন। সামনে অনেকটা খোলা জায়গা রয়েছে, সেখানে টেবিল চেয়ার পাতা থাকে। আপনারা চাইলে সন্ধ্যাবেলা সকালে এখানে বসে সন্ধ্যার যে জলখাবার সেটা এবং সকালের জলখাবার খেয়ে নিতে পারেন। এই উপরে হচ্ছে আর একটা রুম রয়েছে, এটাও খুব সুন্দর। এবার চলুন এই ভেতরে রুম দুটো আপনাদের দেখিয়ে দিই। এগুলো সবই ডবল বেডেড রুম। প্রত্যেকটা রুম থেকেই কিন্তু Kanchenjunga র পুরো রেঞ্জটা দেখা যায়, অবশ্য আবহাওয়া যদি পরিষ্কার থাকে। আমরা গত বছর যখন এসেছিলাম নভেম্বর মাসের দিকে, সেই সময় আমরা কিন্তু পুরো Kanchenjunga টাকেই দেখতে পেয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠেই জানালার কাছে দাঁড়িয়ে একদম পুরো Kanchenjunga টাকে পরিষ্কারভাবে দেখা যাচ্ছিল। এবারে যখন গেছি, যেহেতু কুয়াশা ছিল, মেঘাচ্ছন্ন ছিল, সেই জন্য পুরো Kanchenjunga টা এবার আমরা দেখতে পাইনি।
এই রুমের এটা হচ্ছে টয়লেট, বেশ বড় টয়লেট। এখানেও সেই সব কিছু রয়েছে, গিজার রয়েছে, বেসিন আছে। চলুন এবার পাশের রুমটা দেখিয়ে নিই। এই দুটো রুমের সামনে কিন্তু একটা সরু সুন্দর বারান্দাও রয়েছে। এই যে ডান দিকে আর একটা রুম, এই রুমটা ঢুকেই হচ্ছে টয়লেট, আর ডান দিকে হচ্ছে বেডগুলো রয়েছে। এটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং দুদিকে বড় বড় কাচের জানালা আছে। এই জানালা দিয়ে Kanchenjunga আপনি পুরোটাই দেখতে পাবেন। ওই যে দূরে দেখা যাচ্ছে ওই জায়গাতেই দেখা যায় Kanchenjunga, আবহাওয়া পরিষ্কার থাকলে। এই রুমের এটা হচ্ছে টয়লেট, এটাও সেই একই রকমভাবে সাজানো রয়েছে। প্রত্যেকটা টয়লেটে পর্যাপ্ত পরিমাণে আলো রয়েছে। Homestay র সামনে দিয়ে চলে গেছে রাস্তা, এখানকার লোকাল লোকজন এই রাস্তা দিয়ে যাওয়া আসা করে। এটা নতুন একটা বিল্ডিং তৈরি হয়েছে। আমরা যখন গতবার এসেছিলাম তখন এখানে ছিল গোয়াল ঘর, এবার সেটাকে সরিয়ে দিয়ে এখানে দুটো বড় বড় রুম বানানো হয়েছে। এখনও কাজ চলছে, কমপ্লিট হয়নি। আমরা বলেছিলাম যদি এর পরে আসি তাহলে এই নতুন রুমগুলোই কিন্তু আমরা নেব। এই পাশ দিয়ে যে রাস্তাটা আপনাদের এর আগেই দেখিয়েছি, আমরা যেদিনকে এলাম এই রাস্তা দিয়েই আমরা গেছিলাম চা বাগানে। চলুন এবার নতুন রুমগুলো একটু দেখে নেওয়া যাক। অনেক বড় বড় রুম, এখনও এগুলোকে সাজানো গোছানো হয়নি, আগেই বললাম যেহেতু কাজ চলছে। বড় বড় বিশাল কাঁচের জানালা রয়েছে সামনে এবং পিছন দিকে দুদিকেই, আর সামনের দিকে রয়েছে একটা চওড়া বারান্দা। এখানে রয়েছে সানরুফ, পুরোটা কাঠের তৈরি। এখানেও এই জানালা দিয়ে আপনি পুরো Kanchenjunga রেঞ্জটাকে দেখতে পাবেন। আর ওই যে দূরে দেখছেন যে রাস্তাটা, ওই রাস্তাটা যেটা পিছন দিক দিয়ে গেছে, যেখান দিয়ে চা বাগানে যাওয়া যায়।
চলুন এবার পাশের রুমটাও দেখে আসি। এটা ওই একই রকম, অর্থাৎ দুটো রুম একইভাবে তৈরি। এখানেও সে বড় বড় কাচের জানালা রয়েছে সামনে এবং পিছন দিকে রয়েছে সানরুফ। আর এটা হচ্ছে টয়লেট। টয়লেটটাই এত সুন্দর আলো রয়েছে, পরিষ্কার একদম ঝাঁ চকচকে। এত অসাধারণ মনোরম পরিবেশ, আপনি চাইলে এখানে বসেই দিনের পর দিন সময়টাকে কাটিয়ে দিতে পারেন। এই রাস্তাটা নিচের দিকে গেছে, নিচের দিকে ওনাদের যে থাকার জায়গা সেই জায়গাটাই একটা দিয়ে যাওয়া যায়। ভেতরে একটা সুন্দর লন আছে আর অনেকটা জায়গা নিয়ে রয়েছে নানান ধরনের সবজির গাছপালা। এগুলো সব অর্গানিক। এই সব সবজিপত্র দিয়েই কিন্তু ওনারা গেস্টদের রান্না করে খাওয়ান। দেখুন কত সুন্দর, কত বড় একটা লন। এই নিচের ঘরগুলোই ওনারা থাকেন। আর এইখানে এই নিচু জায়গাগুলো, এখানেই নানান ধরনের সবজি চাষ করা হয়। কুমড়ো আছে, স্কোয়াশ আছে, নানান ধরনের শাকসবজি এখানে রয়েছে। আমরা সকালে সবাই মিলে বেরিয়েছি, পায়ে হেঁটে আমরা চা বাগানের মধ্যে যাব। সেখানে অনেক ছোট ছোট জায়গা রয়েছে যেখানে আপনি ইচ্ছা করলে বসে অনেকটা সময় কাটিয়ে দিতে পারেন। সেই রকমই একটা জায়গার খোঁজে আমরা চলেছি। এখানে অযত্নে ফুটে রয়েছে প্রচুর রেন লিলি, কি সুন্দর পিঙ্ক কালারের। আর আমরা বাড়িতে যত্ন করেও এগুলোকে তৈরি করতে পারি না। এটাই হচ্ছে প্রকৃতির দান।
আমরা এখানে একটা জায়গা বেছে নিয়েছি, সঙ্গে ম্যাট নিয়ে এসেছি, সেইটা পেতে আমরা এখানে বসে বেশ কিছুটা সময় কাটাবো। শহরাঞ্চলে তো আর ফ্রেশ অক্সিজেন পাওয়া যায় না, তাই এই প্রকৃতির মাঝখানে বসে যতটা পারা যায় ফ্রেশ অক্সিজেন আমরা নেব আর মন ভরে প্রাকৃতিক সৌন্দর্যকে দেখব। আবহাওয়া ভালো থাকলে আপনি এখানে বসে Kanchenjunga কে এত কাছাকাছি দেখতে পাবেন, মনে হবে যেন হাত দিলেই আপনি ছুঁতে পারবেন। এখানে অনেকটা সময় আমরা কাটিয়ে দিলাম, মন চাইছিল না আর উঠে আসতে। আজ আমাদের মিমের শেষ দিন। আজকে আমরা এখান থেকে রওনা দেব। আমরা মাঝে যাব Pashupati market এ, সেখান থেকে আমরা যাব Siliguri. Siliguri তে সন্ধ্যায় আমাদের বাস রয়েছে। Siliguri থেকে আমরা সোজা রওনা দেব কৃষ্ণনগরের উদ্দেশ্যে। আপনাদের কাছে অনুরোধ করব, আমার এই ভিডিওটা দেখে এই জায়গাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এখানে আসবেন। আমি কথা দিচ্ছি, আপনারা নিরাশ হয়ে ফিরবেন না এবং একবার আসলে মনে হবে বারবার আসি। শহরের কোলাহল থেকে মুক্ত হয়ে কিছুক্ষণের জন্য, কিছুটা দিনের জন্য যদি এখানে এসে সময় কাটিয়ে দেওয়া যায়, তাহলে এর থেকে শান্তির জিনিস আর কোনো কিছু আপনি উপলব্ধি করতে পারবেন না। নিয়ে নিয়েছি আমাদের জলখাবার। এখানে পুরি আছে, চানার মশলা রয়েছে, আর রয়েছে ডিম সেদ্ধ, সঙ্গে আচার আছে, স্যালাড আছে। আমরা খাওয়া শেষ করে বেরিয়ে পড়ব। তোজো এখন গাড়ি চালাতে ব্যস্ত। সকাল থেকে ওরও মনটা খুব খারাপ হয়ে রয়েছে, কারণ ও যেখানেই যাচ্ছে সেই জায়গাকেই ও ভালোবেসে ফেলছে, আর সেখান থেকে ফিরতে চাইছে না। এখানে দুই বোন রয়েছেন, মালকিনের দুই মেয়ে, ছোট আর বড়। বড়টা হচ্ছে পাসাং আর ছোটটা হচ্ছে সাঙ্গে। এদের দুজনার সঙ্গে তোজোর ভীষণ ভাব হয়ে গেছিল। চলে আসবে শুনে ওদেরও ভীষণ মন খারাপ।
আমাদের গাড়ি চলে এসেছে। এই গাড়িটা পেয়ে কল্লোল, দেবোত্তম আর সৌমিক ভীষণ মজা পেয়েছে। হুড খোলা গাড়ি, পাহাড়ি রাস্তা, ওহ এ যেন ফিল্মি অনুভূতি। এই গাড়িটাই আমাদের ছেড়ে দেবে ওপরে। তারপর থেকে আমরা আবার অন্য আর একটা গাড়ি করে আমরা চলে যাব Siliguri. ওদের তো মনেই হচ্ছিল যে এই গাড়িটাই যদি পুরোটা আমাদের নিয়ে যেত তাহলে কি মজাই না হতো, কিন্তু দুর্ভাগ্য, অত দূর গাড়ি যাবে না। গাড়ি ওপর পর্যন্ত পৌঁছে দিয়ে আবার Homestay তে ব্যাক করে আসবে। সবাই আমরা শেষবারের মতো চোখ মন ভরে দেখে নিচ্ছি প্রকৃতিকে। দেখুন আবহাওয়া কেমন চেঞ্জ হয়ে গেছে। এই একটু আগে ফ্রেশ আবহাওয়া ছিল, এখন আবার কিন্তু কুয়াশায় ভরে গেছে। এটাই হচ্ছে Sukhiyapokhri র রাস্তা। আমরা এই রাস্তা দিয়ে সোজা যাব। এটা হচ্ছে Sukhiyapokhri র মার্কেট। দুদিকে প্রচুর দোকানপাট, লোকাল লোকজন এখান থেকেই বাজারহাট করে। সারাদিনই ব্যস্ততা এখানে লেগেই রয়েছে। ডান দিকে রয়েছে থানা। এই রাস্তার পাশে এখানকার লোকাল মহিলারা নানান ধরন অর্গানিক সবজি নিয়ে বসেন। আমরা এখান থেকে বেশ কিছু সবজি কিনে নিলাম। ফ্রেশ গাজর নিয়েছি কিছু, আর নিয়েছি রসুন। এখানকার রসুনের সাইজ দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আমাদের ওদিকে কিন্তু এই ধরনের রসুন দেখা যায় না, সেই জন্য এখান থেকে আমরা প্রায় কেজি 3 মতো রসুন কিনে নিয়েছি। এখন বাছাই চলছে রসুনের, বড় বড় সাইজ দেখে আমরা বেছে বেছে রসুনগুলোকে তুলে নিচ্ছি। দেখুন এত রসুন আমরা কিনে নিয়েছি।
এবার আমরা যাব Pashupati market এ। এটা Nepal এর মধ্যে পড়ে। এখানে ঢুকতে গেলে আপনাকে অবশ্য করেই কিন্তু ভোটার কার্ড সঙ্গে আনতে হবে। কি মজা বলুন, এই ছিলাম পশ্চিমবঙ্গে, আবার চলে আসলাম Nepal এ। আমরা এখান থেকে গাড়ি নিয়ে নিয়েছি, গাড়ি সোজা আমাদের নিয়ে গিয়ে একদম Pashupati market এ নামিয়ে দেবে। রাস্তার দুধারে মার্কেট, প্রচুর দোকান, প্রচুর আর প্রচুর জিনিস। আমরা তো মন প্রাণ ভরে এখান থেকে মার্কেটিং করলাম। প্রচুর ছাতা কিনেছি, ব্যাগ কিনেছি, অবশ্য এগুলো সবই গিফট দেওয়ার জন্য। আর কিনেছি একটা সুন্দর জ্যাকেট। দাম কিন্তু খুব একটা বেশি না, তবে দরদাম করা যায় না, বেশিরভাগ সময় ফিক্সড রেটেই ওদের কাছ থেকে জিনিস নিতে হয়। তবে জিনিসগুলো কিন্তু ভালো। এখানে বেশিরভাগ দেখলাম বাঙালিদের ভিড়, তার মানে যারা এই দার্জিলিংয়ের এইদিকে ট্যুরে আসে তারা এই মার্কেটে ঢোকে এবং এখান থেকেই প্রচুর পরিমাণে কেনাকাটা করে নেয়। প্রচুর কসমেটিক্সের দোকান আছে, জামা কাপড়ের দোকান আছে, আপনি যেটা চাইবেন সেটাই এখান থেকে আপনি নিয়ে নিতে পারবেন। আমাদের মার্কেটিং করা হয়ে গেছে। এবার আমরা আবার চলে আসব মেন জায়গায়, অর্থাৎ যেখানে চেকিং হয় সেইখানে। তোজো এখন চিপস খেতে ব্যস্ত। দুপুরে যেহেতু আমাদের কিছু খাওয়া দাওয়া হয়নি, সেই জন্য আমরা এখানে একটা দোকানে দাঁড়ালাম। এখান থেকে বেশ কিছু খাবার আমরা সংগ্রহ করব, সেই জন্যই খোঁজ চলছে কোন দোকানে কি পাওয়া যায় এবং কোন খাবারটা নিলে পারে আমাদের সকলের পক্ষে একটু সুবিধা হবে। এই বাড়িটা দেখে না আমি চোখ ফেরাতে পারলাম না, জানেন, শুধু এই বাড়িটার জন্য এইটুকুনি ভিডিও আমার করা। কি অসাধারণ, গাছে ফুলে ভরে রয়েছে। নিয়ে নিয়েছি মোমো, বেশ কয়েক প্যাকেট আমরা মোমো এখান থেকে তুলে নিলাম। কল্লোল এখন প্যাকেটিং করতে ব্যস্ত। সে জিজ্ঞাসা করছে আমাদের কত মোমো লাগবে। এবার ওরা ঠাট্টা করে বলল 700 মোমো। ও বলল 700 মোমো সারা Nepal ঘুরেও পাওয়া যাবে না, ভুটানকে সংযোগ করতে হবে। এবার আমরা বেরিয়ে আসছি, আমাদের যে গাড়ি রয়েছে সেই গাড়িতে উঠে আমরা Siliguri র উদ্দেশ্যে রওনা দেব।
দেখুন তোজো কি মজা পেয়েছে বাবা মার হাত ধরে। এরকম আমরাও ছোটোবেলায় করেছি, আপনারা করেছেন ছোটোবেলায় এরকম বাবা মার হাত ধরে এরকম পুরো ব্যালেন্স দিয়ে লাফিয়ে লাফিয়ে চলা? যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব অবশ্য করেই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে বলবো আমার পেজটাকে একটু লাইক করে দেবেন। আমাদের গাড়িটা একটু খারাপ হয়ে গেছে, ড্রাইভার সাহেব চাকা চেঞ্জ করছেন। এই সুযোগে আমরাও নেমে পড়েছি। কাছাকাছি কোনো চায়ের দোকান আছে নাকি সেটা দেখে হালকা একটু টিফিন করে নেব বলে। তাই এপার ওপার মিলিয়ে খোঁজ চলছে কোথায় একটা ভালো দোকান পাওয়া যায় যে সেখানে আমরা ঢুকে একটু বসবো এবং আমরা চা খাবো। এই দোকানটা ভালো জানেন, প্রচুর পরিমাণে এখানে কুকিজের কালেকশান রয়েছে, বেকারির প্রচুর বিস্কুট, নানান ধরনের মিষ্টি এখানে সব সাজানো রয়েছে। আমরা Siliguri তে চলে এসেছি। আমাদের গাড়ি Kanchenjunga, এসি স্লিপার কোচ আমাদের। এবার আমরা পৌঁছে গেছি রাতে এক হোটেলে। এখানে আমরা রাতের খাবার খেয়ে নেব। হোটেলটা ভীষণ বড় আর ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, খাবারও খুব সুন্দর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখে আপনাদের কার কেমন লাগলো অবশ্য করেই কমেন্ট করে জানাবেন। আমি তাহলে আরও উৎসাহিত হব নতুন নতুন ভিডিও করতে। আমরা রাতের খাবার নিয়ে নিয়েছি, রুটি, তড়কা আর চিকেন কষা, তার সঙ্গে রয়েছে পেঁয়াজ আর লঙ্কা। ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম।